জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এর কুকর্মের গোপন ভিডিও ফাঁস, ফেঁসে যাচ্ছে ওবায়দুল কাদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব, তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করে দেশ ছেড়ে পালার প্রস্তুতি নিচ্ছে হাসিনা, গোপন তথ্য ফাঁস করল pinakibhattacharya, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রথমে বেনজির, এবার আজিজ ও ওবায়দুল কাদের, একে একে ফেঁসে যাচ্ছে সবাই। আজিজ আহমেদ, ডাকনাম ফারুক, এক সময় মহাপরাক্রমশালী জেনারেল, কাজ করতেন খেয়াল খুশি মতো। তিনি একজন আদর্শ ভাইও বটে। শীর্ষ সন্ত্রাসী ভাইদের বাঁচাতে আজিজ আহমেদের ভূমিকা ছিল অভাবনীয়। সন্ত্রাসী ভাইদের নামে সুবিধা, ফাঁসি থেকে বাঁচানো, ব্যবসায়িক সহায়তা, অনৈতিক সুবিধা, সন্ত্রাসীর তালিকা থেকে বাদ দেওয়া, ইন্টারপোলের রেড নোটিশ গায়েব, নাম পরিবর্তন, ভুয়া এনআইডি ও পাসপোর্ট তৈরিতে সহায়তা, ফ্ল্যাট, প্লট, বাড়ি, গাড়ি, হোটেল, রিসোর্ট, এমনকি বিদেশে বিপুল পরিমাণ সম্পদ অর্জনে ভাইদের সহায়তা করেছেন এই ডেপুটি জেনারেল। আলোচিত ছিলেন নিজের কর্মকাণ্ডেও। শুধু ভাইদের জন্য নয়, নিজেও রিসোর্ট, বাংলো বাড়ি, প্লট, ফ্ল্যাট, প্লট, শতবিঘা জমি কিনেছেন, তেলেসমাতি দেখিয়েছেন। অনিয়ম ও পদ ব্যবহার করে দুর্নীতির অভিযোগে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়েছেন আজিজ। দেশ জুড়ে তাকে নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। নামে বেনামে যত সম্পদ। মানব জমিনের অনুসন্ধানে আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিপুল পরিমাণ সম্পত্তির খোঁজ মিলেছে। রাজধানী তুরাগ নদ ঘেঁষা আমিনবাজার বড় বড় বড়দেশি মৌজায় সিলিকন সিটি হাউজিংয়ে আর এস তেরোশো তিন নং দাগে পঁচাত্তর কাঠা, তেরোশো এগারো নং দাগে তেরোশো এগারো নং দাগে তিরিশ দশমিক ছয় কাঠা, সতেরোশো একাত্তর নং দাগে আশি কাঠা জমি রয়েছে আজিজ আহমেদের। ওই জমিতে তার একটি বাংলো বাড়ি বাংলো বাড়ি রয়েছে। উঁচু দেওয়ালে ঘেরা বাড়িতে হরেক রকম গাছ ও পশু পাখি পালন লালন পালন করা হয়। নিরাপত্তার দায়িত্বে রয়েছেন আনসার সদস্যরা। সময় পেলেই এই বাড়িতে ছুটে যান আজিজ আহমেদ। মাঝে মধ্যে স্কুল কলেজের বন্ধুদের নিয়ে এই বাড়িতে আড্ডা দেন। এমন কয়েকটি ছবিও মানবজমিনের হাতে রয়েছে। সিলিকন সিটি হাউজিংয়ে আজিজ আহমেদের বড় ছেলে ইরফান আহমেদ সাদিক পরিচালন পরিচালক পদে রয়েছেন। কিন্তু সম্প্রতি হাইকোর্ট সিলিকন সিটির সব কার্যক্রম বন্ধের নির্দেশ দেন।
এছাড়া সিলিকন সিটিতে আজিজ আহমেদের ছোট ভাই তোফায়েল আহমেদ জোসেফের নামে প্রায় দুইশো কাঠা জমি আছে। অভিযোগ রয়েছে, জেনারেল আজিজ আহমেদ সেনাপ্রধান থাকা অবস্থায় সিলিকন সিটি হাউজিংয়ের এমডি সারোয়ার খালেদকে জমি দখলে সহায়তা করায় আজিজ ও তার পরিবারকে এই সম্পত্তি উপহার দেওয়া হয়। সিলিকনের ম্যাপেও আজিজ পরিবার সম্পত্তির নির্দেশিক নির্দেশিকা দেখা গেছে। এছাড়া আশুলিয়া ইয়ারপুর ইউনিয়নপুরে ইউনিয়নপুরের মনস্তপুর মৌজায় পূর্ণিমা পূর্ণিমার চালা এলাকায় আর এস একশো একাত্তর ও একশো বাহাত্তর নং দাগে আজিজ আহমেদের প্রায় একুশ বিঘা জমির সন্ধান পাওয়া গেছে। দুই হাজার আঠারো সালের স্থানীয় ইমাম আলী আব্বাস আব্বাস উদ্দিন, খোরশেদ আলম ও ফারুকের মাধ্যমে এই জমি কেনেন আজিজ আহমেদ। একশো একাত্তর নং দাগের জমিতে উঁচু প্রাচীর ঘেরা একটি বাংলো বাড়ি আছে। পাশের একশো বাহাত্তর দাগে ইটের রাস্তার পাশে প্রায় পাঁচ বিঘা জমি বাউন্ডারি করে রাখা হয়েছে। ভেতরে ছোট্ট একটি ঘরে আজিজ আহমেদের বাসার কাজের লোক সাবেক সৈনিক মঈন উদ্দিন সুমন তার পরিবার নিয়ে বসবাস করেন। তিনি প্রায় দুই বছর ধরে এই সম্পত্তির দেখভালের দায়িত্বে আছেন। সরজমিন গিয়ে আজিজ আহমেদের বিরুদ্ধে নিরাপত্তা রক্ষী মঈন উদ্দিন সুমনের কাছে জানতে চাওয়া হলে তিনি মানব জমিনকে বলেন, আমার বাড়ি বসিলা ঘাটারচর। আমি আজিজ স্যারের বাসায় কাজ করতাম। অবসরে যাওয়ার পরে আমারও চাকরির মেয়াদ শেষ হয়, পরে আমি এখানে চলে আসছি। এই জমির মালিককে জানি না। তারা অর্থাৎ আজিজ আমাকে এখানে দায়িত্ব দিয়েছেন, আমি দায়িত্ব পালন করছি। আমার কাজ শুধু দেখাশোনা করা। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক ব্যক্তি মানব জমিনকে বলেন, আজিজ আহমেদ প্রায় এই জমি দেখতে আসেন। আশুলিয়া জিরাবর ফারুক হোসেন তাকে এই জমি কিনে দিয়েছেন। দুই হাজার আঠারো সালে সেনাবাহিনীর গাড়ি দিয়েই তিনি এখানে আসতেন, এখন কম আসেন। তার ভাই জোসেফ দুই থেকে তিন মাস পর পর আসেন, কয়েকটি গাড়ি নিয়ে আসেন, জমি দেখে আবার চলে যান। শুনেছি আজিজ আহমেদ জমিগুলো ফারুক হোসেন ব্যাপারীর নামে কিনেছেন, পরে তার কাছ থেকে পাওয়ার নিয়ে রেখেছেন। তার মনস্তপুর মনস্তপুর মৌজায় পঞ্চাশ বিঘার উপরে জমি আছে। ফারুকের যত জমি সবগুলোই আজিজ আহমেদের। এছাড়া মোহাম্মদপুর রামচন্দ্রপুর মৌজায় জাকের ডেইলি ফার্মের অপর পাশে আর এস আট পাঁচশো বিরাশি নং দাগে আজিজ আহমেদের চার কাঠার দুটি প্লট আছে। প্লট দুটির আনুমানিক মূল্য ছয় কোটি টাকা। ওই প্লটে আজিজ আহমেদের নামে সাইনবোর্ড ছিল, তবে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পরদিন ওই সাইনবোর্ড সরিয়ে নেওয়া হয়।
একই মৌজায় মোহাম্মদ মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড চার নং রোডে কুবা মসজিদের গলিতে নিরানব্বই নং বাসায় আজিজ আহমেদ ও তার ভাইয়ের নামে বেশ কয়েকটি ফ্ল্যাট রয়েছে। বাড়িটি নির্মাণ করা ইউনিক হোল্ডিংয়ের এক কর্মকর্তা বলেন, দুই হাজার পাঁচ সালে বাড়িটি নির্মাণের সময় আজিজ আহমেদের ভাইরা নির্মাণে বাধা দেয়। প্রায় পাঁচ মাস নির্মাণ কাজ নির্মাণ কাজ বন্ধ ছিল। পরে তাদের ফ্ল্যাট দেওয়ার শর্তে নির্মাণ কাজ শেষ করা হয়। ওই বিল্ডিংয়ে তাদের নামে কয়েকটি দানের ফ্ল্যাট রয়েছে। অনিচ্ছা সত্ত্বেও তাদের এ তাদের ওই ফ্ল্যাট দিতে দিতে হয়েছে, তাই দানের ফ্ল্যাট বললাম। এছাড়া এছাড়া ভাকুর্তা ইউনিয়নের বাহেরচর এলাকায় শ্যামলাপুর মৌজায় আজিজ আহমেদের নামে বেশ কিছু প্লটের সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে শ্যামলাসি কলাতিয়াপাড়ায় কলাতিয়াপাড়ার পেছনে জমজম হাউজিংয়ের রাস্তার ডান পাশে আশি শতাংশের প্লট, এর একটু দূরে পঞ্চাশ শতাংশের আরেকটি প্লট আছে আজিজ আহমেদের। এছাড়া শ্যামলাসি দুদু মার্কেট এলাকায় একটি প্রিপেড স্কুলের পাশে সতেরো শতাংশের একটি প্লট রয়েছে তার। ওই জমি বিক্রির চেষ্টা চলছে বলে জানা গেছে। ভাকুর্তা ইউনিয়নের শ্যামলাপুর মৌজার বাহেরচর ও লুটেরচর এলাকার আজিজ আহমেদের সহায়তায় বিপুল পরিমাণ জমি দখলের অভিযোগ রয়েছে তার বড় ভাই আনিস আহমেদের ছেলে আসিফ আহমেদের বিরুদ্ধে। সিএস তিনশো তেতাল্লিশ ও তিনশো চুয়াল্লিশ আর এস পঁচিশশো দুই দাগে আটাত্তর শতাংশ জমিটি আগে সেজান জুসের মালিকানায় ছিল। এছাড়া শ্যামলাপুর মৌজায় আর এস দুই হাজার ছয়শো চৌষট্টি দাগে আটাত্তর শতাংশ জমি আছে। জমিটি আগে ছিল লুটেরচর বড় মসজিদ ও বাসিলা মসজিদের। এই জমিতে আটত্রিশটি প্লট তৈরি করে চারদিকে প্রাচীর দিয়ে রাখা হয়েছে। পাশের প্লটেই এস এ আটশো পঁচিশ, আর এস পঁচিশশো ও পঁচিশশো এক দাগে আজিজ আহমেদের বোন জামাই নুরুল ইসলামের উনচল্লিশ শতাংশ জমি রয়েছে। এই জমির মালিক ছিলেন খোরশেদ আলম। পুরো জায়গাটি ইটের প্রাচীর তৈরি করে যিনি পাওয়ার টেকনোলজি লিমিটেড সাইনবোর্ড ঝুলিয়ে দেওয়া হয়েছে। এছাড়া চর ওয়াশপুরে আসিফের নামে বাহান্ন শতাংশ জমি আছে। এই জমির একটি সাইনবোর্ড প্রতিবেদকের কাছে প্রকাশ প্রতিবেদকের কাছে আছে। শ্যামলাসি স্কুলের পাশের রাস্তা থেকে নেমে আর এস আঠাশশো ছিয়াশি দাগে পাঁচ কাঠা জমিতে আজিজ আহমেদের একটি একতলা বাড়ি আছে। ওই বাড়িটি তিনি তার বোনকে লিখে দিয়েছেন বলে স্থানীয়রা জানিয়েছেন। আজিজ পরিবারের যত বাড়ি মিরপুর বারো নম্বরের সিরামিক সিরামিক চার নং গেটের পাশে বঙ্গবন্ধু কলেজ রোডে পাঁচ কাঠার প্লটে আজিজ আহমেদের একটি দশতলা বাড়ি রয়েছে। বাউনিয়া মৌজায় বাড়ি নং তেরো তেরো চোদ্দ ব্লক ডি এভিনিউ দুই, মিরপুর বারো, পল্লবী। ওই বিল্ডিংয়ের একুশটি ফ্ল্যাটে একুশটি ফ্ল্যাট রয়েছে। দুই হাজার আঠারো সালে বাড়ি নির্মাণের পরে হাউজিং কোম্পানির কাছ থেকে বাড়িটির নিয়ন্ত্রণ নেন আজিজ আহমেদ। গত পঁচিশে মে বাড়িটির নাম ফলক মুছে ফেলা হয়। ভবনের অধিকাংশ ফ্ল্যাট ফাঁকা আছে। এলাকাবাসী জানান, আজিজ আহমেদের ম্যানেজার বাড়িটি বিক্রির জন্য স্থানীয় জমি কেনাবেচাকারীদের কাছে দৌড়ঝাঁপ করছেন। অনেকে বাড়ি দেখেও গেছেন, তবে বিক্রি হয়েছে কিনা তা কেউ বলতে পারছে না। মিরপুর সিরামিক চার নং গেইটের ঠিক উল্টো পাশে বাউনিয়া মৌজায় তিন কাঠা প্লটে আজিজ আহমেদের টিন শেডের আরেকটি বাড়ি রয়েছে। বাড়ির সম্মুখে চার থেকে পাঁচটি দোকান রয়েছে যা ভাড়া ভাড়া দেওয়া হয়েছে। সিরামিক রোডের দশতলা ভবনের বিষয়ে এলাকাবাসীর সঙ্গে কথা হলে তারা মানবজমিনকে বলেন, আজিজ আহমেদের আজিজ আহমেদ এখানে বাড়ি আছে এটা জানে না। এই এলাকার এমন কোনো মানুষ নেই। দুই হাজার আঠারো সালে বাড়িটি নির্মাণের সময় তিনি নিজে এসে দেখভাল করতেন, প্রায় প্রতিদিন আসতেন। পাশের চা দোকানি আলামিন মিয়া মানবজমিনকে বলেন, এই রোডে দশতলা একমাত্র বিল্ডিংই আজিজ আহমেদের। সে সেনাপ্রধানের লাল বিল্ডিং লাল বিল্ডিং বললে যে কেউ দেখিয়ে দেবে, রিস্কাওয়ালাকে বলতেই নিয়ে আসবে। এই রোডে তার আরও একটি প্লট আছে, সামনে গিয়ে দেখেন তার নাম লেখা সাইনবোর্ড ঝোলানো আছে। ওই সাইনবোর্ডে আরেকজন অফিসারের নামও আছে। মনে হয় মনে হয় শেয়ারের জমি কিনেছেন। মিরপুর ডিও এই ডিওএইচএস এ আজিজ আহমেদের একটি বাড়ির সন্ধান পাওয়া গেছে। রোড নং তেরো, প্লট নং তেরোশো বিশ, এভিনিউ দুই, মিরপুর, ঢাকা। ঢাকা সেনানিবাসে জেনারেল আজিজ আহমেদের একটি বিশাল বাংলো বাড়ি রয়েছে। হাউস নং তিন, প্রতিকৃত ঢাকা সেনানিবাস। এই বাড়িতে তিনি দেশি বিদেশি নানা প্রজাতির পাখি পালন করেন। এছাড়া কুর্মিটোলা গলফ ক্লাবের পাশে নিকুঞ্জ এক এর ছয় নম্বর রোডে মাথায় আজিজ আহমেদের একটি আলিশান বাড়ি রয়েছে। বাড়ি নং R F C nine plus F five P. বাড়ির নাম আজিজ রেসিডেন্স। মিরপুর সিরামিক গেইটে আজিজ আহমেদের টিন শেড বাড়ির পাশে তেত্রিশ নং প্লটের মালিকানা নিয়েও স্থানীয় এক ব্যক্তির সঙ্গে বিরোধ চলছে। মোহাম্মদ হোসেন ফারুক লিটন নামে এক ব্যক্তি বর্তমানে ওই জমির ওই জমির ভোগ দখলে আছেন। স্থানীয় এক ফার্মেসি দোকানি মানব জমিনকে বলেন, এই জমি যার দখলে আছে সে লিটন সাবেক সেনাপ্রধানের লোক, তারা তার বলেই তিনি এই জমিতে আছেন। আজিজ আহমেদ মাঝে মধ্যে এখানে এসে জমির সামনে দাঁড়িয়ে লিটনের সঙ্গে কথা বলেন। এখন এলাকার কেউ এখানে আসার সাহস পান না। পরিবারের সদস্যদের বাড়ি দখল। আদাব আদাব আদাবরের বায়তুল আমান হাউজিংয়ে হাউজিংয়ে আট নম্বর রোডের মাথায় জমি দখল করে বিলাসবহুল একটি দশতলা বাড়ি নির্মাণ করেছেন আজিজ আহমেদের ভাই জোসেফ আহমেদ। বাড়ি নং চুয়ান্ন বাই উনিশ এ, ব্লক ক বারো।
বাড়ির নাম মায়েরাচল। এছাড়া পাশেই আজিজের ভাতিজা আসিস আহমেদও একটি বাড়ি রয়েছে। বাড়ি নং চুয়ান্ন বাই চুয়ান্ন বাই উনিশ বিলি বি ব্লক বি ব্লক ক বারো। বাড়ির নাম ডায়মন্ড রিজেন্সি। বাড়িটি নির্মাণে প্রায় চার কোটি টাকা খরচ হয় খরচ হয়েছে। এছাড়া আদাবর আদাবর নবোদয় হাউজিংয়ে পাঁচ নং রোডের এ ব্লকের ষাট নং বাড়িটিও আজিজ আহমেদের ক্ষমতা ব্যবহার করে দখল করে নেন জোসেফ। পরে এই ওই বাড়িটি জোসেফের বোন জামাই নুরুল ইসলামকে দেওয়া হয়। মাস চারেক আগে মোহাম্মদপুর নূরজাহান নূরজাহান রোডের ফিল ফিলবার্ট কেবল অফিসের পাশে উল্টো পাশে একটি টিনশেড বাড়ি দখলে নেন জোসেফ। হারিসের হাউজিং দখল। বাড্ডায় সাঁতারকুলে মগারদিয়া মগারদিয়ার পূর্ব হার হারতদিয়া মৌজায় প্রায় দুইশো পঁয়ত্রিশ বিঘা জমি দখল দখল দখলে রয়েছে আজিজ আহমেদের ভাই হারিস আহমেদ ও স্থানীয় এমপির ছেলে হেদায়েত উল্লাহর রনর। আজিজ আহমেদ শাহজাহান, যিনি আগে এই জমির মালিক ছিলেন বনের বলে অনেকের দাবি। হেদায়েত উল্লাহ রন ও হারিস আহমেদের বৈঠকের একটি ছবিও প্রকাশ পায়। সরজমিনে দেখা সরজমিনে গিয়ে দেখা গেছে, বাড্ডা মডেল টাউনের দুইশো পঁয়ত্রিশ বিঘা জমির বড় বড় খণ্ডগুলোতে বিশাল বিশাল সাইনবোর্ড ঝুলিয়ে রাখা হয়েছে। কালো রঙের সাইনবোর্ড সাদা কালিতে লেখা রয়েছে, এই সম্পত্তির মালিক হাসান হারিস আহমেদ ও হেদায়েত উল্লাহ রন। পুরো প্রকল্প জুড়ে প্রায় সতেরোটি সাইনবোর্ড দেখা গেছে। তবে সাইনবোর্ডের জমির পরিমাণ ও দাগ খতিয়ান কিছুই লেখা নেই। কিছু কিছু সাইনবোর্ড আবার হারিস আহমেদের সঙ্গে এপেক্স এপেক্স প্রপার্টিজ ডেভেলপমেন্ট লিমিটেডের নাম রয়েছে। স্থানীয় হালিম শেখ নামের এক ব্যক্তি মানব জমিনকে বলেন, একজনের দখল করা জমি আবার আরেকজন দখল করেছে, এতে আমাদের কোনো লাভ ক্ষতি হয়নি। প্রথমে শাহজাহান এক পাখি কিনে দশ পাখি ভরাট করেছে, তখন এলাকাবাসী বাধা দিয়েও কিছু করতে পারেনি। এখন তার তার দল ক্ষমতায় নেই নেই তার জমিও অন্যরা দখল করে নিচ্ছে। এছাড়া হাজারীবাগ মডেল টাউনেও আজিজ আহমেদের ভাই হাসান হারিস আহমেদ ও হেদায়েতুল্লাহ রন নামে এগারোটি প্লট রয়েছে। দুই হাজার আঠারো সাল থেকে একুশ সাল পর্যন্ত তারা এই প্লটগুলো দখলে নেন। এছাড়া হেমায়েতপুর আলিপুর ব্রিজের পাশে মালা মাকান রিভারভিউ হাউজিংয়ের হাসান হারিস আহমেদ ও জোসেফের নামে একুশটি প্লট আছে বলে তথ্য পাওয়া গেছে।
হেরিটেজ রিসোর্টের শেয়ার। আজিজ আহমেদের একটি ঘনিষ্ঠ সূত্র মানবজমিনকে জানিয়েছে, নরসিংদী মাধবী রাইনাদি দিঘির পাড় আজিজ আহমেদের আংশিক শেয়ারের একটি রিসোর্ট রয়েছে। পরে খোঁজ নিয়ে জানা গেছে ওই রিসোর্টের নাম হেরিটেজ রিসোর্ট। এর মালিকানায় আছেন মিনহাজুল রহমান রাজু ভূঁইয়া। তিনি জেনারেল আজিজ আহমেদের ছোট ভাই জোসেফের ঘনিষ্ঠ বন্ধু। দুই হাজার বিশ সালে জেনারেল আজিজ আহমেদ ওই রিসোর্ট পরিদর্শন পরিদর্শনে যান। এমন বেশ কয়েকটি ছবিও মানব জমিনের হাতে রয়েছে। আজিজ তখন ঘুরে ঘুরে রিসোর্টের নির্মাণ কাজের খুঁটিনাটি দেখেন। রিসোর্টের আশপাশের লোকজন বলেন, অনেকটা জবরদস্তি করে পুলিশের ভয় দেখিয়ে রিসোর্টের জমি কিনে নেয় কিনে নেওয়া হয়। এক বিঘা কিনে তিন বিঘা ভরাট করা হয়। প্রায় একশো বিঘা জমির এই রিসোর্ট নির্মাণের সময় প্রায় প্রতিদিন সেখানে পুলিশ পাহারা চলত। মাঝে মধ্যে একটি বিশেষ বাহিনীর লোকজনকেও সেখানে যাতায়াত করতে দেখা দেখেছে এলাকাবাসী। তবে এই রিসোর্টে আজিজ আহমেদের মালিকানার বিষয়ে দলিলি কোনো তথ্য মেলেনি। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের বক্তব্য জানতে মোবাইল ফোনে দফায় দফায় কল দেওয়া হলে হলেও ফোনটি বন্ধ পাওয়া যায়।